নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাঠি কচুর নিরামিষ তরকারি। তো এখানে আমি গাঠি কচু নিয়েছি। এখন তো বর্ষা চলে গেছে, শীতকাল পড়েছে, তা মনে হচ্ছে একটু গাঠি কচুর তরকারি খাই। সারা বছরে তো গাঠি কচু পাওয়া যাবে না, তাই গাঠি কচু দোকানে বের হয়েছে, আমি কিনে নিয়ে এসেছি। তাই নিরামিষভাবে এই গাঠি কচুর তরকারি রান্না করব। আর আমার এই গাঠি কচুর তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো গাঠি কচুগুলোকে এখন কেটে নেব। এই দেখো কচুগুলোকে আমি বেছে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নেব। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব আর কচুগুলোকে একটু ভাপিয়ে নেব। জল দিয়ে দিব। ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ কচুটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে দিব আর কচুগুলোকে নামিয়ে নেব। কচুটাকে ভাপিয়ে নিলে কি হয়, কচুর যে একটা পিছলে ভাব থাকে সেটা চলে যায় আর কচুগুলোর তরকারিটা খেতে ভালো লাগে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি আর গ্যাসটাকে অফ করে দিব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব।
কড়াইটাকে গরম করে নিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটা তেজপাতা, একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। মশলার থালাটাকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলা ধোয়া জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন ভাপিয়ে রাখা কচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন মশলার সঙ্গে কচুগুলোকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে কচুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে তরকারিটাকে নাড়াচাড়া করে নেব। কচুগুলোকে কষানোর জন্য একটু জল দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নেব। এখন ঢাকা দিয়ে জলটাকে আমি শুকিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে নেব। তরকারির জলটা শুকিয়ে গেছে, তরকারিটাকে ভালো করে এখন কষিয়ে নেব।
তরকারিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে ঝোলটাকে তাড়াতাড়ি ফুটিয়ে আনবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নিচ্ছি আর তরকারিটাও ফুটে আসছে। এখন তরকারিটাকে দেখে নেব। এই দেখো কচু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এই ঝোলে নামাবো। কচু একটু পাতলা ঝোল করে নামাতে হবে। ঠান্ডা হওয়ার পরে কচুর তরকারি কিন্তু একটু কচু জমে যায়। এখন উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো আর গ্যাসটাকে অফ করে দেব। ধনে পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের জালটাকে অফ করে দিচ্ছি আর তরকারিটাকে নামিয়ে নেব। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, গাঠি কচু রান্নাটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সকল দিদিভাই দাদাভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আমাকে একটু সহযোগিতা করবে। আজকের জন্য এখানেই রান্নাটা শেষ করে দিচ্ছি। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।